যে ভুলগুলো আমরা মূলত করে থাকি, এখন একটু সংক্ষেপে সেই ভুলগুলোর কয়েকটা কথা বলবো যে কি কি ধরনের ভুল সাধারণত আমরা করে থাকি। একটা বিষয় হচ্ছে, আমি প্রায়ই অনেকের কাছ থেকে প্রশ্ন পাই, সেটা হচ্ছে যে আমার অ্যাকাউন্টে আমি আজকে লগ ইন করলাম বাংলাদেশে বা ঢাকা থেকে, কালকে আমি চলে গেলাম চিটাগাং, তো আমি চিটাগাং থেকে লগ ইন করলাম বা আমি চিটাগাং এ আরেক পিসি থেকে লগ ইন করলাম, তো সেই ক্ষেত্রে কোনো প্রবলেম হবে কিনা, অ্যামাজন এটাকে রেড ফ্ল্যাগ মনে করবে কিনা? এর উত্তরটা হচ্ছে যে অ্যামাজন কিন্তু আপনাকে কখনোই চাচ্ছে না, মানে অ্যামাজনের পার্সপেক্টিভ থেকে যেহেতু আপনাকে দিয়ে ওর ব্যবসা হচ্ছে, ও চাচ্ছে না কখনোই যে আপনাকে ওরা বাদ দিতে। যদি ও ডাউট করে, যদি আপনাকে থ্রেট মনে করে, তখনই শুধুমাত্র ও অ্যাকশন নিবে আপনার বিপক্ষে। তো থ্রেটটা কখন মনে করবে? যখন কোনো সাসপিশিয়াস অ্যাক্টিভিটি হবে, অর্থাৎ এট এ টাইম, মানে ধরেন আমি এখন লগ ইন করলাম আমার অ্যাকাউন্টে ঢাকায়, ঠিক এই মুহূর্তে চিটাগাং আমার অ্যাকাউন্টে লগ ইন হইল, তাহলে এটা একটু সাসপিশিয়াস অ্যাক্টিভিটি, এটা অ্যামাজন খারাপ চোখে দেখতে পারে। তারপরে মনে করেন যে আমি একটা ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্টের সাথে কাজ করি, সেই ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট আমার সরাসরি তাকে আমি সরাসরি আমার যে অ্যাকাউন্টের যে মেইন লগ ইন ডিটেলস সেটা দিয়ে দিছি, এটা একটা সাসপিশিয়াস অ্যাক্টিভিটি, তাকে অবশ্যই ইউজার অ্যাক্সেস দিতে হবে তার যেটা দরকার সেটা। এই ক্ষেত্রে আরো একটা গুরুতর বিষয় আছে, মনে করেন আপনি একজন ওনার, ধরেন আমার সাথে কাজ করবেন, আমি একজন ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট, তো আমার ধরেন naim@gmail.com একটা ইমেল আছে যেটাতে আপনি অ্যাক্সেস দিলেন, আপনি জানেনও না যে ওই ইমেল থেকে অ্যামাজন, মানে ধরেন ওই ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্টের নাম অলরেডি অ্যামাজন কিন্তু মনিটর করতেছে, কারণ ওই ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্টের অলরেডি সাসপিশিয়াস কিছু অ্যাক্টিভিটি অ্যামাজন তাদের স্টোরে সেভ করে রাখছে। যদি ওই ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্টের অ্যাকাউন্ট সাসপেন্ড হয় বা কোনো ইস্যু হয়, তাকে যেহেতু আপনি অ্যাক্সেস দিছেন, ক্রমাগত মানে কি বলে এটাকে, ধীরে ধীরে গ্র্যাজুয়ালি আপনার উপরও সেই আঘাতটা আসতে পারে। হয়তো অ্যামাজন আপনাকে ওয়ার্নিং দিতে পারে, কিংবা আপনাকে এমন কোনো একটা মানে আপনাকে বলে বসতে পারে তুমি প্রুফ দাও, তোমার অ্যাড্রেস ভেরিফিকেশনের বা আইডি ভেরিফিকেশনের প্রুফ দাও, এরকম কথা বলে বসতে পারে, অ্যাকাউন্ট সাসপেন্ড করে দিতে পারে। তো সেই ক্ষেত্রে যখনই কোনো ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্টের সাথে কাজ করবেন, সবসময় চেষ্টা করবেন মার্কেট প্লেসের মধ্যে কাজ করতে, ফাইবার বা আপওয়ার্কে কাজ করতে, অথবা কোনো কমিউনিটি থেকে একেবারে বিশ্বস্ত, যাকে আপনি চেনেন, ভালোভাবে চেনেন এবং চোখ বন্ধ করে বিশ্বাস করেন, তাদের সাথে কাজ করতে। অবশ্যই তাকে আলাদা অ্যাক্সেস দিয়ে কাজ করাবেন। সব থেকে বেটার হয় সেই রকম একটা ইমেল অ্যাড্রেস আপনি যদি নিজে তৈরি করে নিতে পারেন, একটা নতুন ইমেল অ্যাড্রেস, একটা নতুন ইউজার আইডি তৈরি করে নিলেন, তৈরি করে সেটার পাসওয়ার্ড টাসওয়ার্ড নিজে তৈরি করে দেন সেই আইডি দিয়ে অ্যামাজনের একটা বেসিক সাইন আপ করায় সেইটা দিয়ে ওকে আপনি অ্যাক্সেস দিতে পারেন, যদি একান্তই আপনি কোনো ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্টের সাথে কাজ করেন। বিজনেসের শুরুর দিকে আমি প্রেফার করি না, তো এটা আসলে বললাম তো যার যার সময়ের ব্যাপার, কেউ কেউ চাইতে পারেন, তো সেটা আলাদা কথা, বাট আমি প্রেফার করি নিজেকেই জিনিসগুলো যত বেশি হ্যান্ডেল করা যায় এবং আস্তে আস্তে আমরা জিনিসটাকে স্ট্রিমলাইন করার চেষ্টা করব। অর্থাৎ আগে বিজনেসটা আমরা বুঝবো, আমরা জিনিসটা ডকুমেন্ট করব, ডকুমেন্ট করার পরে সিস্টেমটা আমরা বিল্ড আপ করার পরে আমরা যখন কাউকে হায়ার করবো ওই সিস্টেমটা তাকে হ্যান্ড ওভার করে দিব, সে যাতে রান করতে পারে। এই হচ্ছে মূলত আর কি সিস্টেম সংক্ষেপে।
আমরা আলোচনা করতেছিলাম কি কি কারণে অ্যাকাউন্টের ইস্যু হতে পারে। তো অনেকেরই অনেক মিসকনসেপশন এখানে আছে, যেমন অনেকে একটা জিনিস বলেন যে আমার একটা অ্যাকাউন্ট করা আছে, আমার সেই অ্যাকাউন্টে ইস্যু আছে, তো আমি ওইটা ক্লোজ করে আরেকটা নতুন অ্যাকাউন্ট করি, কোনো লাভ নেই। যতক্ষণ পর্যন্ত না এক্সিস্টিং ইস্যু আপনি রিজলভ করবেন, আপনার নিজের আইডি দিয়ে আপনি অ্যাকাউন্ট করতে পারবেন, অর্থাৎ নিজের ডিটেলস দিয়ে করতে পারবেন না, হয় আপনার বাবা মা বা কারো ডিটেলস দিয়ে করতে হবে। এবং অ্যামাজন এটা ধরে ফেলতে পারে, সো আপনাকে মানে সুপার কেয়ারফুল থাকতে হবে, কারণ অ্যামাজন এই ম্যাপিং করে জিনিসগুলো এবং ওরা এগুলা ট্র্যাক করতে পারে, সো এগুলা অ্যামাজন ধরে ফেলতে পারে, এরকম এক্সপেরিয়েন্স আছে আমার। সো এই কারণেই মানে যদি কোনো কারো অ্যাকাউন্টে সমস্যা হয় সেটা আগে রিজলভ করার চেষ্টা করবেন, সেটা যেই হোক সেটাকে ওভারলুক করা যাবে না এবং সমস্যার সমাধানে ধৈর্য ধারণ করতে হবে। এখন সব থেকে গুরুত্বপূর্ণ কথাটা আপনাদেরকে একটু বলি। গুরুত্বপূর্ণ কথাটা হচ্ছে যে অ্যামাজনের সাসপেনশন একটা সাধারণ ডাল ভাতের মতো বিষয়। আপনার অ্যাকাউন্ট সাসপেন্ড হয়েছে, আপনার লিস্টিং ইস্যু হয়েছে, লিস্টিং ক্লোজ করে দিছে, ডিঅ্যাক্টিভেট করে দিছে, আপনার অ্যাকাউন্টের ডিটেলস আপডেট করেন, আপনার ক্রেডিট কার্ড সমস্যা, এই সমস্ত ওয়ার্নিং অ্যামাজন থেকে এটা একটা খুবই সাধারণ বিষয়, প্রতিনিয়তই আসতে থাকে। আমাদের ক্ষেত্রে যেটা হয় সেটা হচ্ছে যে আমরা যখনই এই ধরনের কোনো নোটিফিকেশন পেয়ে থাকি তখন আমরা যেটা করি, আমরা অতি দ্রুত একটা অ্যাকশন নিই, অর্থাৎ অতি দ্রুত আমরা তখন তার একটা রেসপন্স করি বা তার একটা অ্যাকশন নিই, রিয়াকশন করি। ইমোশনের বশে কোনো রিয়াকশন যদি করেন সেই রিয়াকশন ম্যাক্সিমাম ক্ষেত্রে ভুল হয়। যখনই অ্যামাজনের কোনো এই ধরনের সাসপেনশন লেটার বা কোনো একটা নোটিফিকেশন পাবেন, তখনই আমি যেভাবে করি সেটা আপনাদেরকে বলি, আপনারা আপনাদের মতো করে করবেন। আমি ইউজুয়ালি একবার ওটা পড়ে রেখে দিই, আমি আর ওটা নিয়ে চিন্তাই করি না, ভাবি না। এরপরে একদিন গ্যাপ দিয়ে পরের দিন এসে আমি আবার আমার ডেইলি কাজের মতো এটা ওপেন করে আমি আরেকবার পড়ি, পরে দেখার চেষ্টা করি, একটু বোঝার চেষ্টা করি কি বলছে। তো এটাতে হয় কি যে আমার প্রথম দিন যখন আমি নোটিশটা পাইলাম, স্বাভাবিকভাবে আমি একটু ইমোশনাল থাকি, আমি হয় ফ্রাস্ট্রেটেড থাকি, না হয় স্কেয়ার্ড থাকি, মানে ভয় লাগে বা আশঙ্কা থাকে বা একটা ই থাকে। সো এই জন্য আমি কোনো অ্যাকশন নিই না, আমি পড়ে রেখে দিই। সেকেন্ড ডেতে যখন আমি আবার এসে পড়া শুরু করি তখন আর আমার ওই ইমোশনটার বেশিরভাগই চলে যায়, তখন আমার কিন্তু থট প্রসেসটা একটু অ্যাক্টিভ হয়। সো তখন আমি কগনিটিভ থট প্রসেসটা অ্যাপ্লাই করি, চিন্তা করার চেষ্টা করি যে কি বলছে, কেন বলছে, কি ইস্যু হতে পারে, কিন্তু আমি তখনও কোনো অ্যাকশন নেই না। সো এটা আমি তিনবার এভাবে পড়ি, তিনবারে আমি বোঝার চেষ্টা করি নানান অ্যাঙ্গেল থেকে যে কি বলার চেষ্টা করছে। কারণ ওরা কথাগুলা, মেইন কথা হচ্ছে অ্যামাজন এক্সপ্লেনেশন কম দেয়, কিন্তু ওই কথার মাঝখানে ছোট ছোট কিছু জায়গা থাকে যেগুলোতে আপনার কানেক্ট করে বুঝে নিতে হয়, এবং যতটা ক্লিয়ারলি আপনি বুঝতে পারবেন ওদের রিজনটা, তত আপনার জন্য বেটার সাসপেনশনের আপিল আপনি করতে পারবেন এবং আপনি তত ইফেক্টিভ ওয়েতে সমাধান করতে পারবেন। আর রিজন না বুঝে আপনি যদি র্যান্ডমলি রিপ্লাই দিতে থাকেন, অ্যাগ্রেসিভ ওয়েতে ফ্রাস্ট্রেটেড হয়ে রিপ্লাই দিতে থাকেন, বিশ্বাস করেন, ডিলে ছাড়া আর কিচ্ছু হবে না, শুধু ডিলে হবে, ডিলে হবে, ডিলে হবে। একটা সময় যখন আপনি মোটামুটি একাধিকবার ওদের সাথে ফলো আপ করে ফেলছেন এবং সমাধান হয় নাই, তখন অ্যামাজন আপনাকে একটা লুপে ফালাই দিবে, যেটা হচ্ছে এআই লুপ। যেই লুপে ফালাইলে ওরা স্পেসিফিক কিছু ক্রাইটেরিয়া সেট করে দিবে, ওই ক্রাইটেরিয়া যতক্ষণ না ম্যাচ করবে আপনি 1000 ইমেল পাঠায় যাবেন, পাঠায় যাবেন, পাঠায় যাবেন, কিন্তু একই রেসপন্স জেনারেট হইতে থাকবে যে we verified information, do not have enough information, এই সেই, সো আবার ট্রাই করো, এই মানে অটোমেটিক পায়, তখন আপনি ফ্রাস্ট্রেটেড হয়ে যাবেন। সো এই জন্য প্রথম 2 থেকে 3টা অ্যাটেম্প্ট ভেরি ক্রুশাল আপনার সমাধানটা এক্সপ্লেইন করার জন্য, এবং এটা তখনই আপনি পারবেন যখন আপনি ইমোশন থেকে বাইরে চলে আসবেন এবং এটাকে একটা সাধারণভাবে অ্যানালাইসিস করে জিনিসটাকে সাধারণ একটা প্রক্রিয়ার মাধ্যমে অ্যান্সার দিবেন। মনে রাখবেন এটা বিজনেসের অংশ, এরকম প্রতিনিয়ত হয় এবং এটার মানে এই না যে অ্যামাজন চাচ্ছে যে তোমাকে কিক আউট করে বের করে দিতে, অ্যামাজন আপনাকে বের করতে চাচ্ছে না। মনে রাখবেন অ্যামাজন চাচ্ছে যে কোনো মূল্যে আপনি থাকেন, আপনি ব্যবসা করেন, আপনি যদি 10 টাকা ব্যবসা করেন ওরা 5 টাকা পাবে। তাইলে ওরা এই জিনিসটা কেন করতেছে? ওদের মার্কেট প্লেসটা আসলে অনেক বেশি ইনসিকিউর হয়ে গেছে, অনেক চাইনিজ ই দিয়ে ভরে গেছে, অনেক হ্যাকার দিয়ে ভরে গেছে, অনেক পাকিস্তান, ইন্ডিয়ান, এই আপনার শ্রীলঙ্কারও কিছু আছে, এরা হচ্ছে গেমিং করে সিস্টেম। তো এইগুলো থেকে ওরা নিজেদেরকে বাঁচায় রাখার জন্য ওরা একটু স্ট্রিক্ট হচ্ছে এবং সেটা তারই একটা পলিসির অংশ বিশেষ, ঘাবড়ানোর কিছুই নাই। জাস্ট ওরা জিনিসটাকে চেক করার চেষ্টা করতেছে বা ভেরিফাই করার চেষ্টা করতেছে যাতে এই ধরনের ইস্যু। তো এটা নিয়ে আপনার এইটা ভাবার কোনো কারণ নাই। পার্সোনালি আমি অনেক সেলারকে দেখছি যে পার্সোনালি অ্যাটাক করে অ্যামাজনকে, সাপোর্টে কথা বলতে গেলে বলে যে আপনার অনেক এফ ওয়ার্ড ইউজ করে, খুবই অ্যাগ্রেসিভ হয়ে যায় যে you guys are irritating, do you guys even care, এইসব বলে। তো ইমোশনের জায়গা নাই ওখানে। অ্যামাজন প্রতিদিন শত শত, হাজার হাজার, লাখ লাখ, কোটি কোটি রিকোয়েস্ট রিসিভ করে এবং সেই রিকোয়েস্ট গুলা ম্যাক্সিমাম এআই দিয়ে হয়। যারা ইভেন যারা হিউম্যান এগুলা রিড করে, কারণ কিছু রিকোয়েস্ট তো এসকেলেট করে উপরে যায়, মানে কিছু রিকোয়েস্ট আছে খুবই আর্জেন্ট, হিউম্যান পর্যন্ত যায়। যেসব হিউম্যানরা এগুলো পড়ে না, এইভাবে একটা ডকুমেন্টস নিয়ে এভাবে এভাবে করে স্ক্যান করে পড়ে, মানে এত ফাস্ট পড়ে যেটা আসলে ওদের সময় নাই, প্রচুর প্রচুর এরকম পড়ে থাকে। কাজে আপনার ইমোশন দেখার সুযোগ নাই। আপনি ওরে বলতেছেন যে ভাই এটা ছাড়া আমার চলবে না, আমার এই ব্যবসা, আমি কোনো লাভ নাই। কারণ আপনি যতক্ষণ পর্যন্ত না ফ্যাক্টের সাথে থাকতেছেন, প্রপার রিজনের সাথে থাকতেছেন, ততক্ষণ পর্যন্ত কোনো লাভ নেই। সেটা আপনি ওদেরকে গালাগালি করেও লাভ নেই, ওদেরকে সিম্প্যাথি অর্জনের চেষ্টা করেও লাভ নেই, কোনো কিছু করে লাভ নেই। প্রপার ফ্যাক্টের সাথে, এটা একটা বিজনেস, প্রফেশনালিজম মেনটেন করতে হবে, ওদের সাথে ভদ্রভাবে কথা বলতে হবে, খুবই পেশেন্সের সাথে ডিল করতে হবে। রিসেন্ট একটা এক্সপেরিয়েন্সের কথা বলি, আমাদের এক ভাই প্রায় 2 মাস হয়ে গেল, ওনার একটা টেকনিক্যাল ইস্যু যেটা অ্যামাজনের ব্যাক এন্ড থেকে হচ্ছে, ক্লিয়ার ক্লিয়ার ইস্যু একটা, যেটা নিয়ে এখনো ফলো আপ করে যাচ্ছি বিভিন্ন অ্যাঙ্গেলে, তাকে আমি গাইড দিচ্ছি, তিনি করছেন বিভিন্ন অ্যাঙ্গেলে, একবার এখানে একবার ওখানে, এবং তিনি একটু অ্যাগ্রেসিভ হওয়ার চেষ্টা করতেছেন, আমি ধৈর্য ধরাচ্ছি, ইনশাল্লাহ রিজলভ হবে এটা, কিন্তু ওই যে সময় লাগবে, ধৈর্য ধরতে হবে, সমাধান আসবে। আপনি যদি অ্যাগ্রেসিভ ওয়েতে অ্যাটাক করেন বা খুব একটার জায়গায় আপনি 10টা মেইল পাঠান, কিচ্ছু করবেন না, ওরা জাস্ট আপনাকে একটা এক বাটনের ক্লিকে আপনাকে জাস্ট একটা লুপের মধ্যে রেখে ফালাই দিবে, আপনি আর ওখান থেকে উঠতে পারবেন না। সো লস আপনারই হবে, ওটা আপনি বুঝতে পারবেন।